হ্যাঁ, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আপনাদের এখন দেখাচ্ছি নবাবরা যে পানীয় জলের ব্যবস্থা করেছিলেন ঢাকাবাসীর জন্য, ঢাকার মানুষ যাতে সুপেয় পানি পায়, যাতে স্বাস্থ্যকর পানি পায়, সেই জন্য নবাবরা কিন্তু সেই উদ্যোগ গ্রহণ করেছিলেন। তারা কিন্তু নিজেদের নিয়ে চিন্তা করতেন না, তারা ঢাকার মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য তাদের স্বাস্থ্য সচেতনতার দিকে খেয়াল রেখে তারা এই উদ্যোগ নিয়েছিলেন। সেই কক্ষে আমরা প্রবেশ করছি এখন 18 নম্বর কক্ষে, যেখানে তার কিছু নিদর্শন আছে। আসুন আপনাদেরকে আমরা দেখাই। এখানে পানির ড্রাম, এটা তামার তৈরি পানির ড্রাম আমরা দেখছি এখানে, হ্যাঁ, যে ধাতব পানির ড্রাম দুটি। আর এখানে মূলত তারাই কিন্তু ঢাকা ওয়াসার প্রতিষ্ঠাতা কিন্তু নবাবরা। আজকে যেটার সুফল ভোগ করছে সারা ঢাকাবাসী, কোটি কোটি মানুষ, সেটার কিন্তু মূল উদ্যোক্তা কিন্তু নবাবরা।
বিদ্যুৎ,
হ্যাঁ, তারপরে বিদ্যুতের ঢাকায় যে বিদ্যুৎ ব্যবস্থা, এটার উদ্যোক্তা, প্রথম উদ্যোক্তা কিন্তু নবাবরা।
প্রথম এটাও দেখি।
হ্যাঁ, এই নবাবদের, অর্থাৎ নবাবদের অবদান অস্বীকার করার কোনো উপায় নেই এবং ব্যাপক অবদান তাদের। এখানে আমরা তাদের ব্যবহৃত কিছু জিনিস, তৈজসপত্র এখানে দেখছি, কিন্তু মূলত এই কক্ষটি তারা এখানে ওই পানির ব্যবস্থা করার করেছিলেন। যে আমরা এখানে পানি রাখার যে
ঠান্ডা পানি।
হ্যাঁ, ওয়াটার সার্কুলেশন, ওয়াটার ট্রিটমেন্ট সিস্টেমের যে কাজগুলো, সেগুলো তাদের এখানে কিছু নিদর্শন এখানে রেখেছেন তারা। এই যে তৈলচিত্রের মধ্যে আপনারা যে ছবিটি দেখলেন, ওই ছবিটির মধ্যে আমরা তারা কীভাবে পয়েন্ট করে, মানে এটাকে পানি জলাধার তৈরি করে পানি সংরক্ষণ, মিষ্টি পানি সংরক্ষণের ব্যবস্থা, পানি সার্কুলেশন, ওয়াটার সার্কুলেশনের ব্যবস্থা সেটি তারা করেছিলেন। এবং এখানে পানি তখনকার সময় দেখুন একটা ফিল্টার, যেটা পোড়ের তৈরি, একটি চীনামাটির তৈরি ফিল্টার, হ্যাঁ, তারপরে আপনার তামার তৈরি পানি রাখার জন্য যে পাত্র, অলঙ্কৃত হাঁড়ি,
আমার বাইরে বন্ধু।
একটা ধাতব, একটা চীনামাটির। তো এটি আসলে আমাদেরকে তাদের সম্বন্ধে নতুন ধারণা দেয় যে নবাবরা শুধু নিজেদের জন্য চিন্তা করতে না, তারা প্রজাদের জন্য, তারা ঢাকাবাসীর জন্য, তাদের চিন্তা চেতনার বহিঃপ্রকাশ যে ঢাকাকে আধুনিক এবং উন্নত ঢাকা কীভাবে করা যায় সেই চিন্তা তাদের মধ্যে ছিল। আসুন আমরা এবার আপনাদেরকে অন্য একটি পর্বে নিয়ে যাই। সেখানে এখানে অবশ্য আমরা আরও কিছু জিনিস, এখানে পানির যন্ত্রের ব্যবহৃত যে কিছু যন্ত্রাংশ, পানির ট্যাপ, তারপরে যে অলঙ্কৃত বালতি, মগ, এগুলো আছে তাদের ব্যবহৃত, তাদের সেই আমলের কত মানে বড় ধরনের মগ এখানে দেখা যাচ্ছে। পরের কন্টেন্টটা আমরা দেখাচ্ছি।
এটা স্টেট বেডরুম।
হ্যাঁ, এটা হচ্ছে নবাবদের, আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে স্টেট বেডরুম। এই স্টেট বেডরুমটা 19 নম্বর কক্ষে এখানে আছে। এখানে নবাবরা যেখানে ঘুমাতেন, তাদের পরিবার পরিজনরা যেখানে ঘুমাতেন, সেই ছোট
ছোট।
ছোট করে দেখাচ্ছি আমরা যে এখানে মনে হয় নবাবের ছেলে মেয়েরা থাকতেন নাকি, ছোট যারা থাকতেন তাদের জন্য, নবাবদের পরিবারে যারা ছোট সদস্য শিশুরা, তারা তাদের জন্য এই বেডরুমটা।
জি, জি। সদস্য।
এবং আমাদেরকে সাহেব ভাই তথ্য দিলেন ছোটদের জন্য আর কি। তো তাদের রুমটা খুব সুন্দর সাজানো পরিপাটি ছিল, একটি আলমারি, পাশে তাদের যা যা দরকার সব সুন্দর করে এখানে একটা স্টিলের দেওয়া হয়েছে যাতে ওখানে বাঁশ দিয়ে নষ্ট করতে না পারে।
হ্যাঁ।
এখানে আমরা পরে দেখাচ্ছি আপনাদেরকে, আসুন। হ্যাঁ,
বিদ্যুৎ উৎপাদনের,
হ্যাঁ, বিদ্যুৎ উৎপাদনের জন্য ঢাকায় যে বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা বা বিদ্যুতের ব্যবস্থা করা হয় সেটা কিন্তু নবাবদের দ্বারাই, এবং নবাবরা সেই বিদ্যুৎ উৎপাদনের জন্য যে যন্ত্রাংশগুলো তার কিছু এখানে নমুনা, কেরোসিন বাতি, তারপরে গার্ড বাতি, হ্যারিকেন শার্টস বাতি, সেগুলো সব তখনকার আমলের কিছু নিদর্শন এখানে পাওয়া তারা রেখে দিয়েছেন স্মৃতি হিসাবে।
বিদ্যুৎ যন্ত্র। হুম। কেরোসিন বাতি, গার্ড বাতি, হুম।
কিন্তু ঢাকার ইতিহাস লিখতে গেলে নবাবদের ইতিহাস লিখতেই হবে, আর ঢাকার ইতিহাসে নবাবদের অবদান অস্বীকার করার কোনো উপায় নেই। এই যে এটা এখানে আরও কিছু যন্ত্রাংশ আমরা দেখতে পাচ্ছি, লোহার তৈরি, কাচের তৈরি এখানে আছে, চীনামাটির তৈরি আছে। এটি সম্ভবত বিদ্যুতের ল্যাম্পের কাজের জন্য ব্যবহার করা হতো। বিভিন্ন প্রকার লাইট শেড, ওটা লাইট শেড এগুলো।
হুম।
হ্যাঁ,
ফ্যান দেখেন আর কি, কেরোসিনের ফ্যান।
ও একটা মজার জিনিস দেখেন, আগেকার আমলের যে ফ্যান, যে তখনকার সময় প্রাচীন আমলের ফ্যানটা কেমন ছিল, বিদ্যুৎ পাখা কেমন ছিল, table fan, ceiling fan, এগুলো নবাবদের আমলের বৈদ্যুতিক পাখা, হ্যাঁ, সেই আমলের।
এটা টেবিল ফ্যান, এটা ceiling fan, বৈদ্যুতিক পাখা। এটা কেরোসিন দিয়ে চলতো, এটা কেরোসিন তেল দিয়ে চালিত।
ও, এটা কেরোসিন দিয়ে, কেরোসিনের তৈরি, কেরোসিন চালিত ফ্যান, যেটা আমরা অনেকে দেখিনি, আমাদের প্রজন্মের অনেকে ভাবতে পারে না যে কেরোসিন চালিত ফ্যান ছিল।
হ্যাঁ, ফ্যানটা।
বিদ্যুতের বিকল্প হিসাবে তখন এই কেরোসিন ব্যবহার করা হতো। আমরা এখানে আরো কিছু জিনিস দেখাই আপনাদেরকে। এখানে ব্যাটারি, বৈদ্যুতিক মিটার এবং বৈদ্যুতিক কেটলি। হ্যাঁ, এখানে বৈদ্যুতিক মিটার, বৈদ্যুতিক কেটলি, ব্যাটারি, এই যে দুটো বৈদ্যুতিক ব্যাটারি, হ্যাঁ, আর ওই যে বিদ্যুৎ কেটলি তামার তৈরি। হ্যাঁ, আপনারা জানেন তামা হচ্ছে বিদ্যুৎ পরিবাহী, সুপরিবাহী। হ্যাঁ, এখানে কিছু লাইট শেড আছে, হ্যাঁ, ঝাড়বাতির ব্র্যাকেট, যেটাকে বলে ঝাড়বাতির ব্র্যাকেট, এগুলো এখানে আছে কিছু নবাবদের সময় তখন ব্যবহৃত কারুকাজ, কাচের কারুকাজপূর্ণ।
প্রাসাদ।
আমরা।